কি কন্টেন্ট ক্রিয়েটর নাকি টিকটকার ধরে নিব, কোনটা?
না না, আমি আমি অবশ্যই কাজ করি ফেসবুকে, আমি একটা কন্টেন্ট ক্রিয়েটর।
আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যাচ্ছিলাম রাস্তার পাশ দিয়ে, দেখলাম কাপাসিয়ার মধ্যে রাস্তার পাশে এক ভাইয়া লাফালাফি করে ভিডিও করছিল। তা আমি দেখে ভাবলাম ভাইয়াটা হয়তোবা টিকটকার। তো আমি ভাবলাম যাতে কাছে যাই, গিয়ে দেখি ভাইয়া কি রকম টিকটকার, মানে টিকটক বানায়। এই জন্য কিন্তু আমি ভাইয়ার কাছে চলে আসছি ক্রিয়েটর। তবে ওনার কাছ থেকে শুনি আসলে উনি আসলেই টিকটকার নাকি কন্টেন্ট ক্রিয়েটর। তো ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আমি দেখলাম আপনি রাস্তার পাশে হাত টাত নাড়ায় খুব জাকি দিয়ে ভিডিও করতেছিলেন। তা এখন আপনি কি কন্টেন্ট ক্রিয়েটর নাকি টিকটকার ধরে নিব, কোনটা?
না না, আমি আমি অবশ্যই কাজ করি ফেসবুকে, আমি একটা কন্টেন্ট ক্রিয়েটর। আমার পেশায় আমি বর্তমানে এটা আমি বেছে নিয়েছি যে আমি ফেসবুকে কাজ করি কন্টেন্ট হিসাবে।
আচ্ছা ভাই, আপনি যে কন্টেন্ট ক্রিয়েটর, কতদিন যাবত আপনি কন্টেন্ট ক্রিয়েটরের জগতে আছেন?
আমি প্রায় অনেক দিন ধরে, প্রায় 1-1.5 বছর ধরে আমি খুবই কাজ করে যাচ্ছি। আমি আগে ছিল না, আমার 1-1.5 বছর ধরে আমি এটা প্রফেশনাল হিসাবে, আমার পেশা হিসেবে আমি বেছে নিয়েছি। আর বাদ বাকিটা পুরো বাংলাদেশের উপর, পাবলিকের উপর ছেড়ে দিলাম।
এই যে আপনি কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানাচ্ছেন, আপনি কি এটা থেকে কিছু পাইছেন নাকি পান নাই?
না, আমি এখনো পাইনি, জানি না কবে আমি সফলতা পাবো। শুধু 4 বছর যাবৎ মেহনত করে গেলাম, বিনিময়ে আমি এখনো কিছু নাই পেলাম। ইনশাল্লাহ কোনো একদিন আপনাদের যাদের পাবলিক আছে, বাংলাদেশে পাবলিক আছে, সবার ভালোবাসা পেলে ইনশাল্লাহ আমি একদিন পাবো আশা করি।
আচ্ছা ভাই, কি ধরনের ভিডিও বানান?
স্বাভাবিক যে আমি একজন কাপাসিয়ার পোলা, আমি কাপাসিয়ার যে আঞ্চলিক যে জিনিসগুলো আছে খুব ভালো, যে পুরানো জিনিসগুলো আছে, আমি কাপাসিয়ার পুরানো জিনিস দিয়ে আমি সবকিছু উঠায় ধরতে চাই। আমি বেশি ছন্দ দিয়ে কথা বলি, ছন্দ নিয়ে আমি বেশি ভিডিও বানাই।
আচ্ছা ভাইয়া, আপনি যেহেতু ছন্দে ছন্দে ভিডিও বানান, তাহলে অবশ্যই আমরা আপনার একটা ছন্দের ভিডিও শুনবো। অবশ্যই একটা ছন্দের ভিডিও আমার দর্শককে শোনাবেন।
হ্যাঁ অবশ্যই, আসলে মেহনতি এক জিনিস, আপনি মেহনত যদি করেন তাহলে অবশ্যই সফলতা একদিন না একদিন আসবে। তা আমি এটাই বিশ্বাস করি যে আমি আমাদের প্রাণপ্রিয় যে আমাদের ছাত্র, আমাদের বেল্লাল, অর্থ বেল্লাল, আমি ওনাকে উৎসাহ করি। উনি একটি জায়গায় একটি ডায়লগ দিয়েছিলেন, যে ওই ডায়লগটা আমি সবসময় করি, যদি হারতে চাও সফলতার পথে তবে অজুহাত কেন নিজের সাথে। আমি এই ডায়লগটা আমি খুবই ওনাকে ইয়া করি, সম্মান করি, আমার খুবই ভালো লাগে। তাই আমি এরকম একজন কন্টেন্ট ক্রিয়েটর যে আমি একবার না পারিলে আমি দেখি 40 বার, 40 বার, একবার না পারিলে দেখা শতবার, আমি শতবার না, আমি হাজারবার চেষ্টা করতে রাজি। আমি সবার ভালোবাসা নিয়ে আমি সফলতা পেতে চাই ফেসবুক থেকে। পুরো বাংলাদেশবাসী সবাই আমার পাশে থাকবেন। আমার আইডির নাম শান্ত শেখ, সবাই আমার আইডিতে ফলো করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি অনেক দূর থেকে এগিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ভাইয়ার সাথে কথা বললাম, তো ভাইয়াকে যতটুকু মনে হচ্ছে যাতে না উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর আর কাপাসিয়াকে নিয়ে উনি কাজ করছে, তো সবাই ওনার জন্য একটু দোয়া করবেন আর ওনার একটু পাশে থাকবেন যেন উনি আরো সামনে আগায় যেতে পারে, আমাদের কাপাসিয়াকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।